আর মাত্র কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা রচনা। আমি তোমাদের আজকে শুধুমাত্র পাঁচটি রচনা বলবো। এই পাঁচটি রচনা যদি তুমি ভালো করে পড়ে যাও এবং তোমার স্কুলে যে সমস্ত রচনাগুলো করিয়েছে সেই সমস্ত রচনাগুলো যদি তুমি ভালো করে দেখে যাও, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় কিন্তু একটি একটি রচনা কমন পাবেই। তো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরমই আরও ভিডিও বাংলাতে দেখার জন্য। প্রথম রচনা হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান সম্বন্ধে যে সমস্ত রচনাগুলো হতে পারে, যেরকম ধরো বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, নিত্যদিনের জীবনে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান রিলেটেড যে সমস্ত রচনাগুলো আছে সেই সমস্ত রচনাগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। দ্বিতীয় হচ্ছে কুসংস্কার। কুসংস্কার নিয়ে একটি রচনা ভালো করে দেখে যাবে। কুসংস্কার রিলেটেড কোশ্চেনই বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, যেমন ধরো কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজ, কুসংস্কার বনাম বিজ্ঞান, অর্থাৎ কুসংস্কার নিয়ে একটি রচনা ভালো করে দেখে যাবে। তৃতীয় হচ্ছে বিশ্ব উষ্ণায়ন এবং চতুর্থ রচনা হচ্ছে বাংলার উৎসব এবং সর্বশেষ রচনা হচ্ছে বৃক্ষরোপণ। তো এই পাঁচটি রচনা খুব ভালো করে পড়ে যাবে। রচনাগুলো কিন্তু শুধুমাত্র তোমাদের টেস্ট পরীক্ষার জন্যই নয়, তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।